আমরা অন আমরণ অনশনের আমাদের আজকে পঞ্চম দিন। আসলে এই পঞ্চম দিনে আমাদের অনেক ভাই অসুস্থ হয়ে গেছেন। বাস্তব কথা হলো যে আমাদের আন্দোলন আমরা যে করছি যৌক্তিক একটি আন্দোলন। আমরা যে যৌক্তিক আন্দোলনটি আমরা বারবার আমাদের আইজিআর মহোদয় স্যার, আমাদের আইন সচিব স্যারদেরকে আমরা বলছি, আমাদের নেতৃত্ব বলছে যে যদি আমাদের যৌক্তিক না হয় আমাদের দাবিটা, ওনারা বলবে আমরা চলে যাব। ওনারা মৌখিকভাবে আমাদের আশ্বাস দিয়েছেন, আইজিআর স্যার, আমাদের আইনমন্ত্রী সচিব স্যার সহ আইন উপদেষ্টা স্যার সহ ওনারা মৌখিকভাবে আমাদের দাবিটি মেনে নিয়েছেন। আমরা সুস্পষ্ট একটি লিখিত কাগজ ছাড়া বা সুস্পষ্টভাবে ডিক্লার না হওয়া পর্যন্ত এই আমরণ আমরণ অনশনে আমরা উপস্থিত থাকবো। এখন পর্যন্ত ভাই আপনি বলছেন যে এখন পর্যন্ত আমাদের প্রায় ক্রমান্বয়ে বিশ থেকে পঁচিশ জন অসুস্থ হয়ে গেছে। মেডিকেলে বর্তমান দুইজন ভর্তি রয়েছেন। আসলে মেডিকেলে সুস্থ হচ্ছে, আবার আসতেছে। আমরা যে এখানে অমরশন আমরণ অনশনটা করতেছি, যে আমরা এমন একটি জায়গায় কাজ করি, রেস্ট অফিসে আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ জানে যে আমরা সরকারি চাকরি করি। আসলে বাস্তব কথাটা হলো আমরা সরকারি নই। আমরা যদি সরকারের এমন একটি জায়গায় চাকরি করি যে আমাদের সরকার প্রতিটি পৃষ্ঠার জন্য ষাট টাকা সরকার নেয়, সেখান থেকে চল্লিশ টাকা আমাদের, ছত্রিশ টাকা আমাদেরকে দেয়, আর চব্বিশ টাকা কোথায় যায় আমরা জানি না। এখনো আমাদের যে সাব রেজিস্ট্রার নামে যে অ্যাকাউন্টটি রয়েছেন, আমাদের এই ছত্রিশ টাকা যায়, এটাতে এখনো লক্ষ লক্ষ সারা বাংলাদেশে কোটি কোটি টাকা জমা রয়েছে। আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশ বর্তমান বৈষম্য বিরোধী সরকারকে আহ্বান করতে চাই, আপনাদের মাধ্যমে জানাইতে চাই যে আমাদের এই দাবিটি একেবারে যৌক্তিক। আমরা যেই সরকারি মহলের, আমি বলবো ভাই যে আপনি একটি জমি কিনছেন, আপনি এই জমিটা কেনার পরে যে লিপিবদ্ধটা করা হয় সেই লিপিবদ্ধটা কিন্তু আমরা করি, এই আমরা নকলনবিশ জাতিটা করি। এই লিপিবদ্ধটা করতে যায় এরকম সারা বাংলাদেশ, এই যে এইখানে আমরা শুয়ে আছি, এই জমিটার কোনো এক ভাই আমাদের লিপিবদ্ধ করেছে।